আজকে সংসদের পেছনে পরে আল্লাহকে ভুলে গেছো আজকে টাকার পেছনে পরে আল্লাহকে ভুলে গেছো আল্লাহ এই দুনিয়ার বড় বড় বেইমাই বাহাদুর নমরুদ সাতদাত কারুন ফেরাউল পালায় যেতে পারে নাই আল্লাহ পাক এত দয়ার মালিক হাজার অন্যায় করার পরেও আল্লাহ বেজার না আল্লাহ তলববার দরওয়াজা দিয়ে ডাকে বান্দা আয় জীবনে যত অন্যায় করেছ আমার দরবারে ক্ষমা চাও চোখের পানি সেরে আল্লাহকে যদি বলতে পারো দায়ার মানি হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ যদি আল্লাহকে বিনয়ের সাথে বলতে পারো আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না যত অন্যায় করেছি মাফ করে দাও আল্লাহ সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন ও পর্দা আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা ও যুবকেরা তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না দাড়ি কাটে না অভাব নাই তোমার মনটাকে বুঝাও তুমি কেন পারো না আল্লাহ কি তোমার উপরে বেজার নাকি তোমার মা বাবার বরদোয়া কপাতে লেগে গেল তোমার আমার মতো কত বান্দা চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারবা না রে বাবা নবীরা দর্শন হতো এবাদাত কোন হিন্দুরা করবে না বৌদ্ধরা করবে না খ্রিস্টান এহুদিরা করবে না নবীর রেখে যাওয়া আদর্শ মত এবাদাত করবে মুসলমান তুমি নবীর মানো আল্লাহ মানো কোরআন মানো হাদিস মানো কাবা মানো আজকে এত বয়ানের পরেও কেন তোমার অন্তর নরম হয় না আমিও মুসলমান তুমিও মুসলমান আজকে তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে আর আমি টুপি খুলতে লজ্জা লাগে তোমার দায় দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি কাটতে বড় লজ্জা লাগে তোমার বেপরদায় চলতে ভালো লাগে পর্দা করতে লজ্জা লাগে আর আমাদের বেপরদায় চলতে বড় লজ্জা লাগে তুমিও মানুষ আমিও মানুষ তুমিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আসলে তোমার মরণের ভয় নাই কয় দিন আর মাসবারে যুব ওই মরণের কথা স্মরণ করে এখন তাওবা করে নাও মনে মনে অন্যায় বহু অন্যায় করে শ্রী আল্লাহ কেউ আমার গুনার খবর জানে না আমার মা বাবা পঞ্জন কেউ জানে না তুমি জানো আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না তোমার হেফাজতে জীবন তা কাটায় দিব নবীর তরিকা মতে চলব। দেশ ও জাতির করব না মা বাবার দোয়া নিয়ে চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মতে আমল করব আল্লাহর কাছে যদি তওবা করার মতো করতে পারো জীবনের সব গুনাহ আল্লাহ এক তওবা বিনাই माफ করে দিবেন আল্লাহর কাছে মনে মনে বলো আল্লাহ জীবনের খাঁটি তওবা করিয়া नेक আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন হাকিকত সে তু দুনিয়া বে খবর ہے দুনিয়া কি নোমায়শ পর নজর হে আজ দুনিয়া জুদা বাস বহর কারে কে বাসি বা খুদা বাস চিস্তে দুনিয়া আজ খুদা গাফল বুদা নয় কমাশো নকরা হো এরে নবীর উন্নতেরা আল্লাপাক রব্বুল আলমিন বলেন এরে বাংলা তোর যা প্রয়োজন সব আমি চাওয়ার আগে ব্যবস্থা করে দিলাম আমি আল্লাপাক রবুল আলামিন তুই মা কে বলতে পার না মা আমার ক্ষুধা লাগছে খানা দাও আমার ঠান্ডা লাগছে তাড়াতাড়ি কাথা দাও আমার গরম লাগতেছে বাতাশির ব্যবস্থা করো আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা তোর শুধু কান্নার আওয়াজের মধ্যে করে দিলাম তোর কান্নার ভিতরে এমন একটা radar মায়ের মধ্যে আমি রেখে দিলাম ও সন্তান তোর কান্না দ্বারা মা বুঝতে পারবে কখন কি প্রয়োজন হবে আমি আল্লাহ সব ব্যবস্থা করার একটাইমাত্র কারণ মাখালাগাতুল জিম জিনা আবাল ইংছা ইল্লিলা ইল্লিলালিয়াতু মাখালাকাতুল জিম জিং নাবাল ইংসি বাখা জোজাই বা দাদা নিস্তেমা আল্লাহর এবাদত এটাই আমার জীবনের বড় কাজ ব্যবসা করাটাও এবাদত কারণ আমার নবী নিজেই ব্যবসা করেছেন ও চাকরিজীবীরা চাকরি করো দাদা আমার নবীও চাকরি করেছেন নবীর তরিকায় ব্যবসা করো এবাদত নবীর তরিকায় তুমি বান্দা চাকরি করো দাদাদা এবাদ করতে গেলে অনেক মানুষ মনে করে আমরা স্বাধীনতা হারায় ফেলবো আমরা বন্দি খাঁচায় চায়া চাই যাবো এরে যুব ও পর দারা রামের আম্মা জানেরা না বাবাজি

তার মানে এটা না সারা রাত তুমি তসবি যায় না মাঝে নামাজ করবার কান্না করবা এটা দিনের বেলা তুমি রোজা রাখবা জিহাদ করবা এই কাজ না বরং তুমি বান্দা নামাজ পড়ো পর্দা করো হালাল খাও ব্যবসা করো লেখাপড়া করো বাধা নাই ওরে দুনিয়ার মুমিন চাকরি করবা ধানাই লেখা পড়া করবা না নাই স্কুলে পড়ো কলেজে পড়ো সব তোমার জন্য ইবাদাতে পরিণত হবে যদি তুমি আমার আল্লাহ সন্তুষ্টির জন্য নবীর তরিকায় পড়ো একটা ছেলে ডাক্তারি পরে কলেজে কি বিষয় তার উদ্দেশ্য কি যে দুনিয়ার কোনো বেঈমানেরা যদি হঠাৎ বলে দেয় মুসলমানের কোন চিকিৎসা আমরা দিব মুসলমান ডাক্তার হইয়া বেইমানের চ্যালেঞ্জ গ্রহণ করে বলবে রে বেইমান তোদের দেওয়া চিকিৎসা আর ঔষধ আমাদের প্রয়োজন হবে না আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তাররাই যথেষ্ট এই নিয়তেও যদি যুবক তুমি কলেজে পড়ো তোমার এই লেখাপড়াটাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে ইবাদত করতে গিয়ে আল্লাহ কারো ব্যবসা বন্ধ করতে বলেন নাই বরং আল্লাহ কোরআনে বলেন আহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা ব্যবসা আমি হালাল করেছি সুদ কে আমি করে দিয়েছি আল্লাহর করতে গিয়ে ব্যবসা বন্ধ করতে হবে না চাকরিও ছাড়তে হবে না তোমার ঘুম নষ্ট করা লাগবে না লেখাপড়া বন্ধ করার কোনো প্রয়োজন হবে না এরে যুবক আল্লাহর গুলাম ও আল্লাহর বান্দারা স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই আল্লাহ বলেন পুরো দিন আর রাত আমি চব্বিশটা ঘন্টায় ভাগ করে দিলাম এই চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তিগত কাজে ব্যবহার কর। ব্যবসা করো চাকরি করো লেখাপড়ার কাজে ব্যয় করো বাকি থাকলো চব্বিশ ঘন্টার মাত্র দুইটা ঘন্টা এই দুই ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার কাছে দাও তাও একত্রে দেওয়ার প্রয়োজন নাই কারণ একসাথে দুই ঘন্টা দেওয়ার সময় তোমার হাতে নাই তো কি করবা আমি আল্লাহ তোমার সুবিধার জন্য আসান ভাগ করে দিলাম এমন ভাবে দুইটা ঘন্টা তুমি দিবা যাতে তোমার লেখা লেখাপড়া চাকরি ব্যবসার কোনো ক্ষতি না হয় ফজরের সময় তুমি ঘুম থেকে উঠিয়া চার রাকাত নামাজে বিশটা মিনিট সময় তুমি দাও আবার একটু রেস্ট করে দোকানে চলে যাও বিশ মিনিট সময় দিয়েছো এবার দোকানদারি করে আবার দীর্ঘ টাইম দোকানদারি করে দুপর হয়ে গেল দোকানটা বন্ধ করে গোসল করো খানা খাও দশ রাখাত নামাজে আবার বিশ মিনিট সময় দাও এই বিশ মিনিট সময় দিয়ে দশ রাখাত নামাজ পড়ো আবার একটু রেশ নিয়ে তুমি দোকানের মধ্যে যাও চাকরির জায়গায় চলে যাও আবার আসরের টাইমে একটু রেশ নিয়ে আধা ঘন্টা টাইমের জন্য রেশ নিয়ে বিশ মিনিটে চার রাখাত আসরের নামাজ পড়ো আবার তুমি দোকানে চলে যাও আবার একটু মাগরীবের সময় বিশটা মিনিট সময় দিয়া পাঁচ রাকাত নামাজ আদায় করে নাও আবার দোকানে চলে যাও আবার এশার সময় তুমি বিশ মিনিট সময় লাগাইয়া নয় রাকাত নামাজ আদায় করে এবার ঘরে যাও স্ত্রীর হক সন্তানের হক আদায় করে ঘুমাও পয়গম্বর বলেন এসার নামাজ পড়ে যারা বাস বিছানায় ঘুমাইয়া গেছো আবার ফজরের নামাজ উঠিয়া যারা আদায় করেছ ঘুমের মধ্যে যত সময় কাটাইলা ওই সময়টাও অনেকের পাল্লায় ওজন দেওয়া হবে এরে আল্লাহর বান্দারা মাত্র দুইটা ঘন্টা সময় আল্লাহর দেওয়ালা আল্লাহর কাছে আল্লাহ আমাদের কল্যাণের জন্য ভাগ করে দিলেন বাইশ ঘন্টা সময় নিজের কাজে লাগাইয়া দুইটা ঘন্টা সময় নিজের কল্যাণে যদি আল্লাহকে দিতে না পারো তোমার মতো নিমো ঘাড়া মার কেউ নাই আল্লাহ বলে নরে নিব খারাপ আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া নদীর মাছ আমার দেয়া জমিনের ফসল আমার দেয়া গাছের ফল খাওয়ার পর মাত্র দুইটা ঘন্টা সময় যদি আমি আল্লাহর মহাব্বতে ব্যয় করতে না পারো রেডি হইয়া যাও তোমার জন্য আমি কবর বানায় রাখলাম জাহান নামের গর্ত ওই জাহান নামটা কেমন ভয়ঙ্কার ও আল্লাহর বান্দারা আল্লাহর নবীজি একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকায় দেখেন নবী রুমের মধ্যে বসে গুনগুন করে কান্না করেন আম্মা জান ভয় পেয়ে গেলেন জিজ্ঞাসা করেন নবী কেন কাঁদেন আমার কোন ব্যাধি হয়েছে নাকি না এসা তোমার কোনো ব্যাধই হয় না ও কেন কান্না করেন জাহানামের আগুনের মহ হাস্যরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত তো কঠিন হবে যে নবীদের কোনো গুনা নাই তারপরে তারা নাফসি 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 বলে কান্না করবেন আদম আলাইহিস সালাম উম্মতের কথা ভুলে গিয়া বলবেন আল্লাহ আমাকে বাঁচাও মুসা নবী উম্মতের কথা ভুলে গিয়ে কাঁদবেন আর বলবেন আমাকে বাঁচাও ঈসা নবী উম্মতের কথা ভুলে গিয়া কান্না করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচাও আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবী সমস্ত নবীরা যখন কান্নায় বিভোর হয়ে যাবে তখন আপনি কি করবেন আপনি তো রহমাতুল আলমিন আল্লাহর নবী বলেন ওই কঠিন মুসিবতের সময় আমি আমাকে বাঁচাবার চিন্তা বাদ দিয়া আমি মাকামে মাহমুদ সিজায় পড়ে যাব আর কান্না করবার বলবো দয়ার মালি আমার উন্নতের জাহাজ থেকে বাঁচা থেকে বাঁচাও থেকে জাহাজ জাহান্নামের ভয়ন্তরে ঢুকাও আল্লাহর কোরআনে জাহান্নামের বয়ানের অভাব নাই ওই নুল্লি কুল্লি জামা তিল্লি ওয়া আদ্দাদা

কোথায় ভাগিয়া যাবি রে মুমিন এই দুনিয়ার বড় বড় বেঈমান বাহাদুর নমরুদ সাজ্জাদ কারুন ফেরাউন পালায় যেতে পারে নাই আল্লাহ পাক এত দয়ার মালিক হাজার অন্যায় করার পরে আল্লাহ বেজার না আল্লাহ তাওবার দরওয়াজা দিয়ে ডাকে বান্দা আয় জীবনে যত অন্যায় করেছো আমার দরবারে ক্ষমা চাও চোখের পানি সেরে আল্লাহকে যদি বলতে পারো দায়ার বানি হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ যদি আল্লাহকে বিনয়ের সাথে বলতে পারো আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না যত অন্যায় করেছি মাফ করে দাও আল্লাহ সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা ও যুবকেরা তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না দাড়ি কাটে না অভাব নাই তোমার মনটাকে বুঝাও তুমি কেন পারো না আল্লাহ কি তোমার উপরে বেজার নাকি তোমার মা বাবার বরদোয়া কপাতে লেগে গেল তোমার আমার মতো কত বান্দা চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা নবী দা দর্শন তো ইবাদত কোনো হিন্দুরা করবে না বৌদ্ধরা করবে না খ্রিস্টানে হুদীরা করবে না নবীর রেখে যাওয়া আদর্শ মতো এবার করবে মুসলমান তুমি নবী মানো আল্লাহ মানো কোরআন মানো হাদিস মানো কাবা মানো আজকে এত বয়ানের পরেও কেন তোমার অন্তর নরম হয় না আমিও মুসলমান তুমিও মুসলমান আজকে তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে আর আমি টুপি খুলতে লজ্জা লাগে তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি কাটতে বড় লজ্জা লাগে তোমার বেপরদায় চলতে ভালো লাগে পর্দা করতে লজ্জা লাগে আর আমাদের বেপরদায় চলতে বড় লজ্জা লাগে তুমিও মানুষ আমিও মানুষ তুমিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আসলে তোমার মরণের ভয় নাই কয়দিনের বাজবার যুব ওই মরণের কথা স্মরণ করে এখন তওবা বা করে নাও মনে মনে আল্লাহকে ডাকো আর বলো হে মালি জীবনে শয়তানের ধোকায় পড়ে বহু অন্যায় করে রে আল্লাহ কেউ আমার গুনার খবর জানে না আমার মা বাবা আপন কেউ জানে না তুমি জানো আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়বো না বেপারদায় চলবো না তোমার এবারে জীবনটা কাটাই দিব নবীর তরিকে মতে চলব দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার দোয়া নিয়ে চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকে মতে আমল করব আল্লাহর কাছে যদি তওবা করার মতো করতে পারো জীবনের সব গুনাহ আল্লাহ এক তওবার বিনিময়ে মাফ করে দিবেন আল্লাহর কাছে

يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا কুদুরতির নজর দিয়া তাকায় দেখে কতলা মায়কের আমরা হাত ধুনেছে

কবুল করে নেন আয়োজনকারী সহিতাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নতের বাতি জ্বালায় দেন মা বন্ধের আবেদা বানায় দেন সন্তান গুলো নেকর বানায় দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন জনপ্রতিনিধি দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেয় পরস্পর এরিয়া حسد کی مرید করে খ্লাস اخلاص محبت বাড়ায় দেয় الی meninos আমলে wabule বরকত করেন رب العالمین اے সমস্ত মসজিদ মাদ্রাসা গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান গুলো নবীর আদর্শের আদলা কবুল করে নেন আমার কলিজার যুবকগুলো দিনের খা দেন বানায় দে পাঁচ জনামাজি কোরান করণেওয়ালা বানায় দে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে নল্ল মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজতের ব্যবস্থা করে না নল্ল আমাদের জান মালাহাল করিবার কুমড়োতে হেফাজত করার ব্যবস্থা করে নল্লা i am, I am. I am.